হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে breakfast recipe, কিংবা ইভিনিংয়েও আপনারা ট্রাই করতে পারেন। খুবই healthy recipe, চটজলদি হয়ে যেতে পারে, একেবারে ইজি। তো চলুন দেখে নিই। তো প্রথমেই এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, একশো গ্রাম টক দই নিয়েছি, আর কিছুটা আমি কুমড়ো আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেই কুমড়োটা আমি দিয়ে দিলাম। আপনারা এখানে গাজরও গ্রেট করে দিতে পারেন কিংবা আলুও ব্যবহার করতে পারেন। আমি এখানে কালো জিরে দিয়েছি, আপনারা চাইলে জোয়ানও ব্যবহার করতে পারেন। পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দু চামচ রিফাইন অয়েল দিয়েছি। এরপর এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো প্রথমে টক দই দিয়ে মিশিয়ে নিলাম, এরপর জল একটু সামান্য দেব। টক দই মেশানোর পরে দেখবেন যদি জল প্রয়োজন হয় তবেই দেবেন। তো এখানে আমি জল দিয়ে ঠিক একটা ব্যাটার বানিয়েছি। তো এই ব্যাটারটা ঠিক এরকম তৈরি হবে। এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এরপর যে পাত্রে আমি সেট করব সে পাত্রে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তো এরপর আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে বেশ ভালো করে ফাটিয়ে নিলাম। এখানে চাইলে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। যে পাত্রে আমি অয়েল ব্রাশ করে রেখেছিলাম সে পাত্রেই আমি সেট করে নিলাম। এবার হাতের সাহায্যে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে ব্যাটারটা ঠিক সব দিকে সমান থাকে। তো আমি কড়াতে প্রথমে জল দিয়ে দিয়েছিলাম এক বাটি। তো জলটা গরম হয়ে এসেছে, ফুটেছে। তো তার মধ্যেই আমি আস্তে আস্তে বাটিটা বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি স্ট্যান্ড থেকে থাকে তার উপরে বসিয়ে দেবেন। তো আমার কাছে এখানে ছিল না হাতের কাছে, তাই আমি একটা ঢাকনা ওপর দিয়ে ঢেকে তার ওপরে একটা নোড়া চাপিয়ে দিয়েছিলাম। এটা প্রায় আমার দশ মিনিট লেগেছে রান্না হতে। তো দেখুন রান্নাটা হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে বুঝবেন এটা হয়ে এসেছে। তো আমি এখানে একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠির গায়ে কিন্তু কোনো রকমই সুজি লাগছে না, এর মানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো আস্তে আস্তে এটা নামিয়ে নিয়েছি। এই যে বাটির কানা দেখছেন, ওই কানা বরাবর আপনাকে একটা ছুরির সাহায্যে ঘুরিয়ে নেবেন প্রথমে, তারপরে একটা ডিশে ডিমোল্ড করে নেবেন। তো আমি ওইভাবেই ডিমোল্ড করে নেওয়ার পর এবার ছুরির সাহায্যে আমি বরফি আকারে কেটে নিচ্ছি। এটা আপনারা শুধুও খেতে পারেন কিংবা ফ্রাই করেও খেতে পারেন, চাটনির সাহায্যে আপনারাও খেতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। তেল ছাড়াই আপনারা এভাবেও খেতে পারেন, মাত্র দু চামচ তেল ব্যবহার করে এভাবেও খেতে পারেন কিংবা একটু ফ্রাই করে খেতে পারেন। তো এখানে আমি প্রথমে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে যদি কারি পাতা থাকে আপনাদের কারি পাতা দিয়ে দেবেন, তারপর ভেজে নেবেন। তো আমি সুজিগুলো বরফি আকারে যেগুলো কেটেছিলাম সেগুলো কড়ার মধ্যে দিয়ে এবার ফ্রাই করে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। সত্যি বলতে আমি কতগুলো শুধুই খেয়ে নিয়েছি, এত সুন্দর হয়েছে খেতে।
তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর এই রেসিপিটি যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব কম সময়ে আপনি এই রেসিপিটি বাড়িতে সকলেরকে বানিয়ে দিতে পারবেন।